ভাই ঘটনাটা কি খুইলা বলেন, একবার খুইলা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন নোমান ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। কি প্যাঁচ লাগছে আপনার কোন? এই প্যাঁচ ছুটাইলে আগে।
আলহামদুলিল্লাহ, রমজানের ঈদ যাওয়ার পরে নতুন কাস্টমার সদ্য বিসমিল্লাহর কাস্টমার। আজকে শুক্রবার, পবিত্র গরিবের হজের দিন, এই দিন উপলক্ষে আজকে দুইটা গাড়ি বিক্রি করছি অলরেডি।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে একটা, কিন্তু আবদার ছিল নয় লাখ টাকার, কিন্তু ভাই কিছু কম দিব, তাও বড় বিষয় না।
হ্যাঁ আচ্ছা
বাইরে সিলেট থেকে আসছে, সম্মান স্বরূপ কিছু ছাড়া।
আচ্ছা
এই গাড়িটা আমি ট্যাক্স ফ্রি করে দিব। দু হাজার চব্বিশের কাগজ অলরেডি ছিল, ফেব্রুয়ারি মাসে এটা ফেল হয়েছে ট্যাক্স টোকেনটা, এখানে পঞ্চাশ হাজার টাকা লাগবো, সেদিকে তাকাই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাইরে না, বাইরে সম্মান স্বরূপ কিছু লাগা মানে ডেকোরেশন করে দেবো আর ইয়ে করবো।
কিছু তার নাই। হ্যাঁ
ভাই গাড়িটার ওনার, নতুন ওনার, নতুন নিবে, সবার কাছে দোয়া।
আচ্ছা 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 আচ্ছা। এ ভাইয়ের কিন্তু মনটা কেমন লাগতেছে বলেন তো?
হ্যাঁ, Business নাইনটি নাইন থেকে আসছে দেখি।
খুব ভালো। আসসালামু আলাইকুম।
আর এই যে ওই গাড়িটা একটু দেখান, পিছনে গাড়িটা, এই যে ট্রায়াল শেষ করে এটা বিক্রি হয়ে গেছে।
ওয়ালাইকুম সালাম। এই এই যে এটা। আচ্ছা আচ্ছা, দুইটা গাড়ি কিন্তু লাইভ এই সেল।
হ্যাঁ, দুইটা গাড়ি সেল।
গাড়িগুলো আলহামদুলিল্লাহ আগেই বাইরের নিয়মিত Business ninety nine দেখে, বাট এই যে গাড়ি কিন্তু এটা টায়াল দিয়ে আসছে অলরেডি, এই গাড়িটা টায়াল দিয়ে আসছে।
সামিয়া কারহাট
আর এই পাশে এই গাড়িটা মোটামুটি কেয়ার করি দুইটা গাড়ি বাইরে নিতেছে।
না না, একটা বাইরে নিতেছে, আরেকটা আরেক ভাই নিচে, এটা ট্রায়াল শেষ করছে, এটা বাইরে ট্রায়াল দিয়ে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, যাই আলহামদুলিল্লাহ।
ভাই নাইনটি নাইন নাইনটি নাইন পেজটা খুবই ভালো। আর সামিয়া কারহাট, এই কারহাট থেকে আমি আজকে এই গাড়িটা নিলাম।
আচ্ছা হ্যাঁ
আশা করি আপনারা সবাই দেখছেন, খুব ভালো মনের মানুষ আপনারা ভাইরা।
আচ্ছা আচ্ছা,
আমি প্রায় সকালে এসেছি, অনেকটা শোরুম দেখেছি, তার মধ্যে এই শোরুমটা এসে এই গাড়িটা আমার পছন্দ হয়েছে।
ফিয়ামানিল্লাহ,
আর ভাই তাদের ব্যবহারটা খুবই ভালো, খুবই সুন্দর, আর খুবই কম রেটে ভালো একটা গাড়ি ভাই তারা আমাকে উপহার দিয়েছে।
ফিয়ামানিল্লাহ,
আশা
কি ভাই
তাওয়াক্কাল তো আলাল্লাহ। ভাইয়ের একটা স্বপ্ন পূরণ করছে।
শুধু প্রশংসা আর প্রশংসা, ব্যাপারটা কি? খাওয়াইছেন কি ভাই?
না না, খাওয়ানোর কিছু নাই,
মনে হয় পান খাইতেছে, মনে হয় গরুর গোস্ত আগে খাওয়াই লাইছেন ভাই।
ভালো ভাই, খালি খাওয়ানো তো বড় কথা না, ভাই ব্যবহারটা খুবই সুন্দর, খুব ভালো।
খাওয়ার জিনিস না। আসলে বাইরে একটা গাড়ি নিব স্বপ্ন পূরণের জন্য, বাইকটা চালাবো, সবার কাছে দোয়া, যাতে বাইরে নিয়ে কিছু কর্মকাণ্ড মানে করে খাইয়া যদি একটা অ্যাকশন নিতে পারে, সেটার জন্য আমি সবসময় দোয়া করি। আর একটা ভাই আসছে, ওনার অভিভাবক, তো কথা বলেন সবাই।
দেন ভাইয়ের কাছে দেন, মাইক্রোফোনটা দেন। আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা
আমি সিলেট থেকে আইছি ভাই সহযোগী হিসাবে গাড়িটা দেখার লাগিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে গাড়িটা দেখে আমার খুব ভালো লাগিয়েছে, ভালো লাগার নয় লাখ প্লাস দাম সহ হয়েছে, কিন্তু গাড়িটা পছন্দ পছন্দ লাগা কম বেশ করে গাড়িটা কিনে নিলাম।
আচ্ছা, নয় লাখ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমি সামিয়া কারার থেকে গাড়িটা আনছি, অনেকদিন আইছি কিন্তু এই আজকে সৌভাগ্য হইলো একটা গাড়ি নেওয়ার, বাউ করতে পারি না।
বাবা করতে পারেন নাই
যাই হোক, এখন ঘটনা হইল, আমি ঘটনা খুললে বলি ভালো করে না।
ঘটনাটা কি? হ্যাঁ ঘটনা খুইলা বলেন, খুইলা বলেন।
আমার সিলেট মৌলভীবাজার কমলগঞ্জের শ্রমিক ভাই যারা আছেন, আমি অনুরোধ করবো যে সামিয়া কারার থাকি যদি কোনো সময় গাড়ি খরিদ করেন তো ইনশাল্লাহ সব আইতা সব আইতা ইনশাল্লাহ। আর একদিন দাওয়াত রইল, সব আইতা ইয়া ঘুরিয়ে যাইতা দেখিয়ে যা সামিয়া কারার থাকি।
আচ্ছা
মৌলভীবাজার বিশেষ করি কমলগঞ্জ আমার শমশেরনগর ইউনিয়নবাসীর শ্রমিক ড্রাইভার যারা আছেন ইনশাল্লাহ সবার লাগি অনুরোধ রইল।
হ্যাঁ আচ্ছা,
আর এই গাড়িটা কিনলাম বাইকের থেকে, অনেক ভালো লাগলো। আর ব্যবহার কি বলবো ভাই, ভাই দূরে বলবো
ব্যাপার কি বলুন তো, ঘটনা কি? আমার কাছে আস্তে আস্তে বলেন, কেউ শুনবো না, আস্তে আস্তে বলেন, আমি আর আমি শুনি দুজনে।
ভাই, ব্যবহার খুব অমায়িক ব্যবহার, দিলে
এই নিচে লক আছে,
আচ্ছা
গাইতা রয়েছে ভাই।
এটা তো এই পাড়ার পানি,
দিলে গাইতে গেছে গা।
ইনশাল্লাহ দোয়া করুন ভাই,
ঠিক আছে? এই যে
আচ্ছা,
ভবিষ্যতে যাতে আবার আসি ইনশাল্লাহ ভাই।
এই যে এই যে এই যে লক, এই যে লক,
তার
আসসালামু আলাইকুম।
না না এটা যখন পানির প্রেশার হবে তখন
মানে যারা গাড়ি কিনে তারা যেন
আসতে
খুললে এটা উপরে পর্যন্ত মারবো না, সেই জন্য।
Okay, thank you very much, সবাইকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকের লাইভে অলরেডি দুইটা গাড়ি অলরেডি সেল হয়ে গেছে। আর বাইরে কি Business নাইনটি নাইন দেখেন নিয়মিত নাকি?
সিলেট তো ভাই আমরা গাড়ি লইয়া যাই দিওর লাগি ভাই, বিআরটি বল লাগি।
না না, Business নাইনটি নাইন কি আমার পেজটা কি ফলো করেন?
আপনার পেজ, ওনার পেজটা ফলো করেন আপনারা?
ও আপনার পোস্টটা আসলে ভাই আপনার কিতা কইমু আমি আপনারে, আমি কিন্তু মোবাইল টিফানি খুব কম চিনি বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা,
আপনার পেজ দেখি কিন্তু আমি ফলো আর ওই যে কিতা লাইক লাইক ওগু দিতে।
লাইক শেয়ার।
তবে ভাই আমি পুরা ইয়ে করিয়া গেলাম, কমেন্ট করিয়া মানে প্রমিস করিয়া গেলাম, আজ থেকে কিন্তু রাত থেকেই পাইবা কিন্তু আপনার লগে আমারে।
আচ্ছা
ও আজ রাত থেকেই পাইবা, আজ রাত থেকেই পাইবা।
তাই থেকে।
আপনি কিন্তু দেখবা সব সময় দেখবা শমশেরনগর পরিবহন শ্রমিক ইউনিয়ন একটা আইডি আপনার লগে লগে আছে, Shamshernagar পরিবহন শ্রমিক ইউনিয়ন সব সময় থাকবো ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা, okay, thank you very much, thank you. Okay, সব সময় থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
ভাই,
সবাই থাকবেন, বিজনেস
ইনশাল্লাহ
সবাই থাকবো।
নাইনটি নাইনের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ। আর বারো যাই, অনেক প্রশংসা কিন্তু পাইতেছি, ব্যাপারটা কি?
প্রশংসা সম্পূর্ণ আল্লাহ তাআলার দান।
আচ্ছা
এটা আসলে ভাই আমি যতটুকু করছি ততটুকু। আপনার যেমন আপনার পেজের মধ্যে আপনি ভালো কিছু বলেন, সেটার জন্য ভালো রিয়েট পান। কেউ মানে ক্যামেরার বাইরে থেকে একটা চরিত্র দেখায়, কেউ বিগ একটা চরিত্র দেখায়। আমরা যেরকম ফোকাস করি ওই রকমই।
আচ্ছা,
এটা এখানে কারণ আমি খাওয়ায় পড়াই বা টাকা দিয়ে টাকা পয়সা দিয়ে না, ওইরকম কিছু না।
কিছু না, টাকা পয়সা দিয়ে সুনাম অর্জন করা যায় না,
আজকে শুক্রবার দিন ব্যাংক বন্ধ, তারপরেও আপনার পঞ্চাশ হাজার টাকা উনি আমার ক্যাশ করছে এখন, ঠিক আছে, পেমেন্ট করছে আমার উনি আবার মানে এইটা আমি যদি আজকে বিআরটি খোলা থাকতো তাহলে ওনার মালিকানা আমি চেঞ্জ করে দিতাম।
ক্যাশ করছে, পেমেন্ট করছে, আজকে হয়ে যেত
হ্যাঁ, এখন রবিবারে আমি এটা স্বয়ংসম্পূর্ণভাবে ওনার হাতে দিয়ে দিব। এটা হচ্ছে বিশ্বাসের উপর ব্যবসা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Thank you very much, সবাইকে ধন্যবাদ। আজকে আমরা আজকে কতর মধ্যে গাড়ি দিতে পারবো ভাই?
সবাই
সবচেয়ে কমে
আজকে আমরা সর্বোচ্চ এক লাখ ষাটের ভিতরে গাড়ি দিয়ে দেবো, এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে।
এক লক্ষ ষাটে গাড়ি দিতে পারবো। লাইভটা সবাই শেয়ার দিয়ে দিন, আমাদের সাথে যারা আছেন দ্রুত লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা সামিয়া কানার আছি, যারা আমাদের সাথে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার দিয়ে দেন, আর একটু বেশি বেশি লাইক এবং শেয়ার দিয়ে দেন, সাপোর্ট দিয়ে দেন। ওকে, সবাইকে বলবো লাইক এবং লাইভটা আজকে অনেক বেশি স্পেশাল হবে, কারণ আমরা আজকে দুই তিন লাখ টাকায় অ্যাভেলেবেল গাড়ি দিব। দুই তিন চার পাঁচ লক্ষ টাকায় অনেক গাড়ি থাকবে ইনশাল্লাহ আজকে লাইভে। যারা হাইস চাচ্ছেন, নোয়া চাচ্ছেন, সব থাকবে ইনশাল্লাহ। শোরুমে বাইরেও গাড়ি দেখতে পাচ্ছি, আমরা সব দেখাই দিব ইনশাল্লাহ। যারা বাজেট কমে গাড়ি যাচ্ছেন, কে কি গাড়ি যাচ্ছেন একটু কমেন্টস করে আমাদের যেখানে জানাবেন ইনশাল্লাহ। এমডি জারি ওয়ালাইকুম সালাম, সবকিছু ঠিক আছে কিনা কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ।
জি,
বড় ভাই, আজকে আমরা কি দিয়ে শুরু করবো? প্রথম অ্যাপ্রিমো দিয়ে শুরু করবো।
এফ প্রিমিও দিয়ে। জি, আমাদের কাছে দুইটা এফ প্রিমিও ছিল, পাঁচের মডেল সাথে রেজিস্ট্রেশন, এর মধ্যে একটা সেল হয়ে গেছে আর এইটাই আছে বর্তমান রেড ওয়াইন কালার।
আচ্ছা, অ্যাপ্রিমো
এটা পার্সোনাল ইউজের গাড়ি, এটা হচ্ছে আপনার স্মার্ট কার্ডের মালিক, চব্বিশ চব্বিশ পেপার সব।
স্মার্ট কার্ডে। আর আজকে লাইভে আমরা প্রোবক্স সাকসিড দিতে পারবো ইনশাল্লাহ।
প্রোবক্স আছে, সাকসিড আমার কাছে একটা আসবে দু হাজার মেবি পাঁচের মডেল, ওটা সাথে রেজিস্ট্রেশন, ওটা আমি আগামী সপ্তাহের ভিতরে হাতে ডেলিভারি পাবো।
আচ্ছা আচ্ছা, আর হাইস নোয়া তো থাকছেই, হাইস নোয়া থাকবে ইনশাল্লাহ।
হাইস নো আছে।
সবাই লাইভটা দেখেন, প্লিজ লাইভটা শেয়ার দিয়ে দিন, সাপোর্ট দিয়ে দিন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
ওকে, আমরা অ্যাপ্রিমো রেডিয়ন কালার দেখাচ্ছি।
এটা হচ্ছে জি পাঁচের মডেল, জি রেজিস্ট্রেশন ইয়ার সাত, জি ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স টোকেনটা আছে আর ফিটনেসটা আছে অক্টোবর পর্যন্ত।
এটা মডেল হচ্ছে পাঁচ সাত পাঁচ। আচ্ছা
ভিতরে বিস্কিট আর এসি প্যানেল টাচ।
আচ্ছা আচ্ছা, Okay, A C panel touch. Okay, Sylhet থেকে আমার এক ভাই সিলেট থেকে অলমোস্ট আবার আমার লাইভে জয়েন করে ফেলছে, সবাইকে ধন্যবাদ। আরবি ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। একুশ সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট।
জি, অল কমপ্লিট
যারা প্রিমিও চাচ্ছেন আলহামদুলিল্লাহ আজকে লাইভে কম দামে কম খরচে যারা প্রিমিও নিতে চান সম্পূর্ণ লাইভটা দেখেন, ইনশাল্লাহ আজকে লাইভে স্বপ্ন পূরণ হবে অনেকের। অনেক গাড়ি আজকে আমরা দিব দশ লক্ষ টাকার কমে এবং দশ লক্ষ টাকার আশেপাশে আমরা আজকে অনেকগুলো গাড়ি থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই।
সামিয়া কারহাট, নারায়ণগঞ্জ, সাইনবোর্ড, মাহমুদ।
জি,
তারপর আসলে নাকি দাম
কথাবার্তা বলতে পারবেন। অরিজিনাল সামনে বিস্কিট, পাঁচের মডেল, সাথে রেজিস্ট্রেশন।
আচ্ছা পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন। Okay, hundred ten body kit করা।
এরপর আছে হান্ড্রেড টেন বডি কিট করা, ninety সেভেনের মডেল, টু থাউজেন্ড টুতে তার রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ পেপারসটা আপডেট করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চব্বিশ চব্বিশ কমপ্লিট পাইবো না?
জি, ভিতরে sound system, A C all complete, body kit করা আছে।
চব্বিশ চব্বিশ complete. এই দেখ পনেরো সিরিয়াল, মাশাল্লাহ। A C engine gear all okay, all okay আছে।
G, all okay.
একটু ভিতরটা দেখিয়ে দেই মাশাল্লাহ। যারা আমাদের সাথে আছেন লাইভটা অবশ্যই সাপোর্ট দিয়ে যাবেন। ওকে, কে কি গাড়ি চাচ্ছেন কমেন্টস করে জানাবেন। হাইস নোয়া যারা চাচ্ছেন একটু অপেক্ষা করতে হবে, প্রোবক্স আছে, প্রবক্স পাবেন। এটা হচ্ছে নাইনটি হান্ড্রেড টেন নাইনটি সেভেনের মডেল এবং দুই হাজার দুই রেজিস্ট্রেশন।
দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পনেরোশো, এসি কম, অল পাওয়ার পনেরোশো।
আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো, অল পাওয়ার পনেরোশো যেটা বলে।
এটা আপনার ইয়ে কমপ্লিট, এসি টেসি সবই কমপ্লিট, প্যানেল ট্যানেল সবই ঠিক আছে, সামনের গ্লাসটা অরিজিনাল আছে।
আচ্ছা, অরিজিনাল আছে।
জি, এটা আমরা ছয় লক্ষ টাকা চাচ্ছি।
এটা দাম কত দিবেন পারবে যাই? ছয় লাখ,
জি, আজকের জন্য বিশ হাজার টাকা কম, পাঁচ লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
পাঁচ লাখ আশি। আচ্ছা, পাঁচ লক্ষ আশি।
স্টারলেট নাইনটি ওয়ানের মডেল, নাইনটি সিক্সের রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ ফুল আপডেট করা, তেরোশো একত্রিশ সিসি মাইলেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার ডোর টু সবই পাওয়ার, এটা ম্যানুয়াল না।
সব পাওয়ার না?
হ্যাঁ, ডোর টু সবই পাওয়ার, অল পাওয়ার।
আচ্ছা, অল পাওয়ার, অল পাওয়ার, এই যে দেখেন অল পাওয়ার এবং এসি কমপ্লিট না পারবে ভাই?
জি
এসি সাউন্ড সিস্টেম কমপ্লিট পাবেন। এস কে মিনহাজ ভাই, মিনহাজ ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে পাশে থাকার জন্য। আপনার সিএনজি তো কনভার্সন করা আছে তাই না?
জি জি ফর্টি লিটার সিএনজিতে কনভার্সন করা আছে।
ফর্টি লিটার সিএনজি তো কনভার্সন করা আছে। সুজুকি ভাইয়া মেহেদি হাসান ভাই thank you very much. Shariful Hossain ভাই মালয়েশিয়া থেকে, শরীফ ভাই কেমন আছেন জানাবেন। লাইভটা লাইক শেয়ার দিয়েছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। বড় ভাই এটা দাম কত দিবেন?
জি, এটা আমরা আস্কিং রেট চাচ্ছি তিন লক্ষ নব্বই হাজার টাকা না, তিন লক্ষ আশি হাজার টাকা,
তিন লাখ নব্বই না তিন লাখ আশি।
আশি হাজার টাকা।
আজকের লাইভে তিন লক্ষ আশি হাজার টাকা।
গত ভিডিওতে আমরা একটা সর্বোচ্চ রেট দিয়েছিলাম যে দেড় লক্ষ টাকার একটা গাড়ি, ওইটা আমাদের অলরেডি সোল্ড হয়ে গেছে।
হ্যাঁ
সুজুকি ছিল এটা, সুজুকি আল্টো, এখন সুজুকি জিনটা রয়ে গেছে, এটা চব্বিশ চব্বিশ ফুল পেপারস আপডেট করা আছে।
আচ্ছা আচ্ছা, চব্বিশ চব্বিশ কমপ্লিট।
জি, গিয়ারটা ম্যানুয়াল, যারা ড্রাইভিং শেখানোর জন্য চাচ্ছেন তাদের জন্য খুব কম বাজেটের মধ্যে।
আচ্ছা, সবচেয়ে কম বাজেট।
জি
ওকে, সুজুকি জিন ম্যানুয়াল গিয়ার,
জি, চব্বিশ চব্বিশ পেপারস আপডেট, original red colour,
চব্বিশ চব্বিশ complete। আচ্ছা, অরিজিনাল রেড, রেড কালার মাশাল্লাহ। ওকে, আবার CNG, CNG কিন্তু করা আছে, সিএনজিতে কনভার্সন করা আছে।
sixty litre sixty litre সিএনজিতে, হ্যাঁ সিক্সটি লিটার সিএনজিতে কনভার্সন করা আছে।
মেহেদি হাসান ভাই thank you very much, Sylhet থেকে আমার ভাই, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এটা পেপার কমপ্লিট, এই গাড়ির দাম আজকে মনে হয় আমরা দুই লাখের কমই দিব ইনশাল্লাহ।
এটা দুই লাখের কমই, এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা লাস্ট।
এক লাখ আশি, এক এক লাখ সত্তর, এক লাখ সত্তর পেপার কমপ্লিট, এক লক্ষ সত্তর পেপার কমপ্লিট।
জি,
ওকে, এক হাজার সিসি সিএনজিতে কনভার্সন করা।
সিসি মাইলেজ এক।
বাইরের গাড়ি কি আমরা থাকবে ভাই?
জি, বাইরের গাড়ি আছে চব্বিশ, এগুলো পরে দেখাচ্ছি, এগুলো লাস্টে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার রাশ,
আমরা আগে এটা টয়োটা রাশ দুই হাজার ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, ছয়ের মডেল দশের রেজিস্ট্রেশন।
এটা হ্যাঁ, এটা টেক্স,
মোহাম্মদ রাসেল ভাই, thank you very much. হুম, এই যে দেখেন সিসি
এটা চব্বিশশো চব্বিশ পঁচিশ পেপারসটা আপডেট করা আছে, পঁচিশ সাল পঁচিশ।
চব্বিশ প্লাস পঁচিশ, চব্বিশ প্লাস পঁচিশ কমপ্লিট।
জি, সিসি মাইলেজ পনেরোশো।
আচ্ছা রায়হান ভাই, thank you very much. Raihan ভাই কেমন আছেন জানাবেন। যে যেখান থেকে লাইভে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন কোনো হিটিং স্টুডিও আছে কিনা একটু জানাবেন আমাদেরকে।
না, এই যে চাকা টাকা অ্যালোরিং, চাকা টাকা অ্যালোরিং করা আছে, সামনের দিকে বাম্পার টাম্পার সবই লাগানো আছে।
এসি ইঞ্জিন গিয়ার আলহামদুলিল্লাহ ভালো আছে। সিসি পনেরোশো।
সিসি পনেরোশো, সামনের গ্লাসটা সহ অরিজিনাল, স্মার্ট কার্ড মালিক।
আচ্ছা ওকে, এটা দাম কত দিবেন ভাই?
এটা এই পর্যন্ত আমরা ভিডিওতে সাড়ে বারো লাখ, বারো তিরিশ, বারো বিশ অনেক কিছুই বলছি।
হ্যাঁ
আজকের জন্য মানে যেহেতু ঈদের পর থেকে আজকে শুক্রবার দিন বলছি সব গাড়ি কম দেবো, এগারো লাখ নব্বই হাজার টাকা রাখতে পারবো, এগারো লাখ নব্বই।
এগারো লাখ নব্বই, ছয়ের মডেল দশের। রায়হান ভাই thank you very much, আমাদের সাথে পাশে থাকেন। মোহাম্মদ রাসেল ভাই নোয়া, হ্যাঁ ভাই নোয়া আছে। মাহবুবুর রহমান ভাই ওয়ালাইকুম আসসালাম, এবার কেমন আছেন মাহবুবুর রহমান ভাই জানাবেন।
এরপরে এরপরে আছে আপনার নোয়া এস I, জি, নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, চোদ্দোতে রেজিস্ট্রেশন, Ninety litre C N G করা আছে, দুই দরজা পাওয়ার আছে, push start,
ওকে, নোয়া এসআই, আচ্ছা নয়ের মডেল চোদ্দোতে registration. Okay, two door power, push start, captain seat, মাশাআল্লাহ। এবং সিএনজি তে কনভার্সন করা আছে নাকি তেলের গাড়ি ভাই?
সিএনজিতে কনভার্সন করা আছে নাইনটি লিটার।
আচ্ছা সিয়াম ভাই নারায়ণগঞ্জ থেকে, সিয়াম ভাই কেমন আছেন? সিয়াম ভাই thank you very much. Siam ভাই আপনাকে ধন্যবাদ। Business ninety nine ফেসবুক পেজটাতে যারা লাইক ফলো দিয়েছেন সবাইকে ধন্যবাদ। আমাদের YouTube channel business ninety nine সেটাও সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, এই যে দেখেন টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট, পনেরো সিরিয়াল।
জি,
যারা আমাদের সাথে আছেন অনেক ভাই, রায়হান ভাই আপনি প্লিজ লাইভটা শেষ হওয়ার পর আপনি এখনো ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই, ফোন দিতে পারেন। এসআই টু ডোর পাওয়ার, এটা মডেল ইয়ার হচ্ছে
দু হাজার নয়, রেজিস্ট্রেশন চোদ্দো।
চোদ্দ, ছোট করে বলে দেন পারভেজ ভাই।
এটা ছোট করে বলতে কি এই পর্যন্ত আমরা বিশ বিশ দশ এভাবে চাইছি।
হুম,
আজকের জন্য একদম সর্বনিম্ন প্রায় সাড়ে উনিশ লক্ষ টাকা, সাড়ে উনিশ লক্ষ টাকা।
সাড়ে উনিশ,
টুডুর পাওয়ার, এটা push start, original S I, ক্যাপ্টেন সিট সহ সাড়ে উনিশ লক্ষ টাকা, অরিজিনাল পাল কালার।
আচ্ছা সাড়ে উনিশ লক্ষ। আচ্ছা অরিজিনাল পাল কালার সাড়ে উনিশ লক্ষ টাকা।
জি, এরপরে এরপরে আছে টিআরএক্স, যারা স্বল্প বাজেটের মধ্যে যারা খুঁজতেছেন তাদের জন্য আছে টিআরএক্স বা হাইএক্স,
ওকে, আচ্ছা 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 আলামিন ভাই thank you very much. আজা আজাহান আজাহান ভাই কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন। রাসেল ভাই এসআই, এসআই হবে, এসআই প্রাইস কত দিলাম বড় ভাই?
সাড়ে উনিশ লক্ষ টাকা আজকের ভিডিওর জন্য।
আচ্ছা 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 ওকে রাসেল ভাই প্রাইস বাড়তে হবে, বাড়তে হবে, ফোন দিবেন, ফোন দিয়ে ভাইয়ের সাথে আসেন, গাড়ি দেখেন দাম কমবে।
সামনাসামনি এসে দেখেন, তারপরে কথাবার্তা বলি, সমস্যা নেই, দামের ব্যাপার আটকেবে না।
ওকে এই যে দেখেন এসআই, সরি এবার হচ্ছে Noah G L, half পেট half ceiling dual A C. Okay C N তে কনভার্সন করা আছে,
এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, original original black colour, একশো নব্বই লিটার সিএনজি করা আছে।
এগারো মডেল পনেরোতে registration, black colour, একশো নব্বই লিটার সিএনজিতে কনভার্সন করা, পনেরো সিরিয়াল।
জি,
ওকে পাঁচের দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, এগারো মডেল পনেরোতে registration, GL.
এগারো মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, only G L, super G L না জিএল।
চাকাগুলো দেখেন, দেখাই দিলাম জিএল। যারা half paid half ceiling G L Hiace খুঁজছেন, টিআরএক্স খুঁজছেন, তাদের জন্য এটা। ভাইয়া দাম বলেন।
এটা এ পর্যন্ত তো যত কিছুই বলছে, আজকের জন্য এটা উনিশ লক্ষ তিরিশ হাজার টাকা, উনিশ তিরিশ, তিরিশ হাজার টাকা, বিশ ত্রিশে লাভ না, উনিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
উনিশ তিরিশ, উনিশ লক্ষ তিরিশ হাজার। আচ্ছা, বেশি দিয়ে লাভ নাই।
এই প্রোবক্সটা অনেক দিন ধরে আছে, আজকে দেখি আজকের ভিডিও দেখে কেউ নিতে পারে ইয়ে করে কিনা, কেননা ওই দুইটা গাড়ি আপনার ভিডিও দেখে নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ আপনার সামনে প্রমাণই পাইছেন, দেখি এটা যায় কিনা।
আচ্ছা,
এটা আপনার দুই হাজার তিনের মডেল প্রোবক্স, দু হাজার সাতের রেজিস্ট্রেশন, টেক্সট টোকেনটা ফেল আছে, টেক্সট টোকেনটা আমি নিজ দায়িত্ব করে দেবো, এক বছরের জন্য নতুন করে দেবো।
হুম, করে দিবেন। আচ্ছা
আর টুকটাক যান্ত্রিক সমস্যা দেখা দিলে সেটা আমি সলভ করে দেবো।
আচ্ছা, তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন।
সাতের রেজিস্ট্রেশন, নাইনটি এইটের সিএনজি করা আছে প্রোবক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রোবক্স, প্রোবক্স যে এবারে চাচ্ছেন একটু অপেক্ষা করেন, সাথে পাশে থাকেন, লাইক শেয়ার দিয়ে আমরা গাড়ি দেখিয়ে দিব।
জি
এই যে দেখেন একুশ সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু ওকে আছে।
ওকে আছে, কমপ্লিট আছে, না করলে আমি করে দেবো।
আচ্ছা, যদি কমপ্লিট না থাকে ভাই আছে, ভাই করে দেবেন ইনশাল্লাহ।
জি সাতের রেজিস্ট্রেশন, জি টেক্সট টোকেন, হ্যাঁ টেক্সট টোকেনটা ফেল আছে, আমি নিজে আয় কর দিয়ে এটা করে দেবো।
ওকে, তিনের মডেল আর রেজিস্ট্রেশন সাত, পনেরোশো সিসি প্রোবক্স,
এটা আগে যত দাম বলছি সব কিছু বা সাড়ে ছয় লক্ষ টাকা, এরপর আসেন কথাবার্তা বলি।
সাড়ে ছয়, সাড়ে ছয় লক্ষ টাকা তিনের মডেল।
সাড়ে ছয়
এয়ারপোর্ট আছে, একটু অপেক্ষা করেন, যারা আমাদের সাথে আছেন অপেক্ষা করেন।
ক্যারবোরেট একটা ছিল, বিক্রি হয়ে গেছে, একটাই ছিল সোল্ড, যেটা যেটা আপনি প্রথমে লাইভ দেখালেন ওইটাই সোল্ড, একটাই ছিল।
হ্যাঁ একটাই ছিল। আচ্ছা, কেয়ার বডিটা আজকে আর নাই। যারা নোয়া চাচ্ছেন এক্স নো হবে, বাট কেয়ার বডি আমরা দিতে পারতেছি না আজকে।
পরবর্তী ভিডিও এক্স নো হবে না, না ক্যারবোরেট না, এসআই আছে, এসআই আছে একটা, এক্স নো আছে একটা।
আচ্ছা, এসআই নোয়া আছে,
পঁচিশ পেপারস আপডেট,
চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ পেপারস কমপ্লিট আছে।
সিসি মাইলেজ ষোলোশো, বডি কিট করা আছে, রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট।
আচ্ছা, এইটা ভিতরটা একটু দেখিয়ে দিই।
হুম ভিতরটা বিস্কিট,
এই দেখেন, টিভিও কিন্তু কমপ্লিট আছে, টিভি সাউন্ড সিস্টেম সব কিছু কমপ্লিট আছে। যারা এই মুহূর্তে আছেন সবাইকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ অনেক ভাই সাপোর্ট দিচ্ছেন। আলী ভাই thank you very much. Ali ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইভটা শেয়ার দিয়ে সাথে পাশে থাকবেন। কেয়ার ফোর্ট যে চাইছেন দিতে পারলাম না আজকে, সরি। পনেরো সিরিয়াল রেড অ্যান্ড কালার, এই গাড়িটা কিন্তু মড করা আছে, বডি কিট করা আছে। সিসি হচ্ছে ষোলোশো সিসি।
ষোলোশো সিসি।
এটা প্রাইস কত দেবেন ভাইয়া?
এটার প্রাইস আমরা গত ভিডিওতে ছয় লাখ নয় লাখ চাই, আপনার পাঁচ লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
পাঁচ লক্ষ আশি। ওকে, পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
এরপর আছে triple one hundred eleven C C mileage তেরোশো একত্রিশ, চব্বিশ চব্বিশ পেপারসটা আপডেট করা আছে।
আচ্ছা, চব্বিশ চব্বিশ,
জি
হ্যাঁ চব্বিশ চব্বিশ কমপ্লিট।
নাইনটি সিক্সের মডেল, টু থাউজেন্ড টুতে তার রেজিস্ট্রেশন।
হুম, এই গাড়িটা কন্ডিশনটা কেমন ভাই?
আলহামদুলিল্লাহ বাইরে হোয়াইট কালার, ভিতরে হচ্ছে বিস্কিট।
আচ্ছা, বাইরে হচ্ছে হোয়াইট, ভিতরে হচ্ছে বিস্কিট, পনেরো সিরিয়াল।
পার্সোনাল হ্যাঁ অরিজিনাল, সামনে পিছনের গ্লাসগুলো অরিজিনাল, স্মার্ট কার্ডের মালিক
এই যে দেখেন ভিতরে একটু একটু দেখিয়ে দিই আমরা। যারা লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে যেখান থেকে আমাদের সাথে লাইভটি দেখতেছেন। মাশাআল্লাহ, কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি।
আলহামদুলিল্লাহ নাই, সিক্সটি লিটার পার্সোনাল সিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে মাশাআল্লাহ।
এটা প্রাইস আজকে আমরা কত দিব পারভেজ ভাই?
এটা আজকের ভিডিওর জন্য সবগুলোতেই কম দিচ্ছে, এটা না দিলে হয় না। এটা পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা না, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা রাখতে পারবো।
পাঁচ লক্ষ তিরিশ।
পাঁচ লক্ষ তিরিশ, এরপর আসলে কথাবার্তা বলতে পারবেন।
আচ্ছা পাঁচ,
পেপাসটা পেপাসটা এক বছর
ঠিক আছে দেন তো। হ্যাঁ আচ্ছা, নেট প্রবলেম করতেছে।
পেপাসটা এক বছরের জন্য ফুল ক্লিয়ার পাবেন।
কত কত কত?
পেপাসটা এক বছরের জন্য ফুল ক্লিয়ার পাবেন। চব্বিশ পঁচিশ, চব্বিশ প্লাস পঁচিশ, ট্রিপল ওয়ান।
চব্বিশ প্লাস পঁচিশ। আচ্ছা চব্বিশ পঁচিশ কমপ্লিট।
জি,
আচ্ছা আলহামদুলিল্লাহ ঠিক আছে। আমি একটু টেনশন ফিল করতেছিলাম যে নেট প্রবলেম করতেছে। সজীব ভাই ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা নেক্সট আমরা দেখাবো টয়োটা ইয়ারিস।
টয়োটা ইয়ারিস আমার কাছে দুইটা ছিল, একটা বিক্রি হয়ে গেছে অলরেডি, আর এই একটাই আছে। দু হাজার সাত দুইটা ছিল, দুইটার মধ্যে একটা চলে গেছে ঈদের আগে, মালিকানা ট্রান্সফার সহ এই একটাই আছে।
আচ্ছা এর আগে কিন্তু দুইটা না তিনটা ছিল? দুইটা ছিল। আচ্ছা
দু হাজার সাতের মডেল, সাথে রেজিস্ট্রেশন, চব্বিশ পঁচিশ পেপার আপডেট।
আচ্ছা চব্বিশ পঁচিশ সিসি পনেরোশো না ভাই?
জি, সিসি মাইলেজ সিসি তেরোশো,
পনেরোশোটা মনে সেল হয়েছে, ওটা কি তেরোশো ছিল?
না না সিসি তেরোশোই হয়, ইয়ারিসে তেরোশোই হয়।
তেরোশো না? আচ্ছা টয়োটা ইয়ারিস সিএনজি দোকান বাসন করা।
সিএনজি কনভার্সন করা আছে।
আচ্ছা সিএনজি দোকান বাসন করা আছে, পেপারস কমপ্লিট আছে।
জি
এই দেখেন গাড়ি কন্ডিশনটা কেমন, এসি ইঞ্জিন গিয়ার ভালো পাবো ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা এসি ইঞ্জিন গিয়ার সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো পাবেন।
এটা এলপিজিতে কনভার্সন, সিএনজিতে না।
এলপিজি?
আর একটা সিএনজিতে বিক্রি হয়ে গেছে, এটা এলপিজিতে কনভার্সন,
আচ্ছা আচ্ছা এটা হচ্ছে এলপিজি দোকান বাসন, সাতের মডেল সাতের রেজিস্ট্রেশন।
সাতের মডেলের সাথেই রেজিস্ট্রেশন, চব্বিশ পঁচিশ, চব্বিশ প্লাস পঁচিশ।
পেপারস কত কত পাইবো ভাই? চব্বিশ প্লাস পঁচিশ। আচ্ছা চব্বিশ পঁচিশ পেপারস কমপ্লিট। এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা আট লক্ষ আশি হাজার টাকা আজকের ভিডিওর জন্য, আট লক্ষ আশি হাজার টাকা।
আট লাখ আশি। আচ্ছা আট লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা নেক্সট আমরা দেখাবো Starlet solid reflect, Starlet reflect
Starlet, জি Starlet solid, sorry reflect, reflect ninety সিক্সের মডেল, টু থাউজেন্ড টুতে রেজিস্ট্রেশন, চব্বিশ পঁচিশ পেপারসটা আপডেট করা।
চব্বিশ প্লাস পঁচিশ কমপ্লিট।
জি
আচ্ছা এই গাড়িটার ভিতরে একটু একটু দেখি আমরা। এটা ভিতরে দেখলে আমার মনে হয় পছন্দ হবে সবারই। এই যে দেখেন সিট কভারগুলো এত সুন্দর মাশাআল্লাহ।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, যারা ফ্যামিলি ইউজের জন্য যাচ্ছেন অনেক ফ্রেশ।
সারোয়ার ভাই thank you very much. আমার রাজ্যে আমি thank you very much. Starlet solid. আচ্ছা ভাইয়া, আচ্ছা আচ্ছা আমরা দেখাইতেছি, অলরেডি দেখাচ্ছি।
এইটাই
সিলেট থেকে আমার এক ভাই স্টারলেট চাচ্ছে অলরেডি। ওকে এটা পছন্দের গাড়ি, একটা পছন্দের
গাড়িটা দেখলে পছন্দ হবে। গাড়িটা পার্সোনাল ইউজটার, স্মার্ট কার্ড মালিক,
স্মার্ট কার্ডের মালিক।
চব্বিশ পঁচিশ পেপারসটা আপডেট করা আছে।
চব্বিশ পঁচিশ লক্ষ নাকি ভাই?
না না লক না, ওই যে
এই যে এসি কেমন পাইবো ভাই?
এসি ফুল পাওয়ার, তেরোশো একত্রিশ মানে পনেরোশোর মতোই।
এসি ভালো আছে না? আচ্ছা
ব্যাট, আয়কর, ট্যাক্স, ইঞ্জিন সব দিকে একই রকম।
আচ্ছা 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 চব্বিশ পঁচিশ কমপ্লিট পেপারস।
এটা ফোর চব্বিশ পঁচিশ।
কত দিবেন দাম?
এটা আমরা আজকের জন্য আস্কিং রেট চাচ্ছি সাড়ে চার লাখ টাকা, সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ। সাড়ে চার লক্ষ টাকা পেপারস কমপ্লিট।
জি পেপারস কমপ্লিট।
আচ্ছা
টয়োটা কোর্সা, জি ব্লু কালার, নাইনটি সেভেনের মডেল, টু থাউজেন্ড টুতে রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ তার সিসি মাইলেজ, চব্বিশ চব্বিশ পেপারসটা আপডেট করা আছে।
টয়োটা কোর্সা। আচ্ছা চব্বিশ চব্বিশ পেপারস কমপ্লিট, নাইনটি সেভেনের মডেল এবং all power, all power, A C complete, টিভিও আছে আলহামদুলিল্লাহ, দেখা যায় টিভিও কমপ্লিট আছে,
জি টু থাউজেন্ড টুতে রেজিস্ট্রেশন। হ্যাঁ এসি টেসি perfect, হান্ড্রেড টেন হান্ড্রেড ইলেভেনের সাথে এই কোর্সার এসিটা অনেক ঠান্ডা করে, অনেক সুন্দর।
বেশি হয়। আচ্ছা এটা কিন্তু সিএনজিতে কনভার্সন করা আছে।
হান্ড্রেড গাড়ি আছে কিনা আমার তিন পল, হ্যাঁ তিন পল ওয়ান, আমার এক ভাই হান্ড্রেড গাড়ি চাইতেছে মেবি, আমরা তো দেখাইছি ভাই, ত্রিপল ওয়ান দেখাইছি, ত্রিপল ওয়ান অলরেডি দেখাইছি।
হান্ড্রেড গাড়ি একটা আছে পিছনে,
আচ্ছা কর আরও আছে, একটু অপেক্ষা করেন ভাই।
হান্ড্রেড আছে, টয়োটা হান্ড্রেড আছে পিছনে দেখাচ্ছি, হ্যাঁ দেখাচ্ছি।
করসা ভাই, এটা দাম কত দিবেন? পেপারস কমপ্লিট?
এটা পেপার কমপ্লিট চব্বিশ চব্বিশ।
পারভেজ ভাই বলেন আজকে কত?
এটা আজকের জন্য যাচ্ছি পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা না পাঁচ লাখ তিরিশ হাজার টাকা।
পাঁচ লাখ তিরিশ।
এরপরে আসলে কথাবার্তা বলতে পারবেন।
ওকে, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা কথা বলার সুযোগ আছে।
এরপরে আছে টিআরএক্স আর একটা স্বল্প মূল্যের মধ্যে দু হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
আচ্ছা টিআরএক্স পাঁচের মডেল,
দশের রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছে হোয়াইট, চব্বিশ চব্বিশ পেপারসটা আপডেট করা আছে, ভিতরে এলইডি মনিটর লাগানো আছে, জিএল, সুপার জিএল না জিএল,
হুম আচ্ছা, এটা কিন্তু জিএল, হ্যাঁ এটাও জিএল।
কম বাজেটের মধ্যে, লো বাজেট যাদের।
এই যে এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে স্টারলেটে। ফয়সাল ভাই আপনি অবশ্যই ফোন দিবেন, হ্যাঁ ফোন দিয়ে প্রাইস মডেল একটু জানেন। আমরা মডেল তো অলরেডি বলে দিয়েছি, স্টারলেটের মডেল কত ভাইয়া?
স্টাইলের model ninety seven, two thousand two registration, একটা হচ্ছে নাইনটি ওয়ানের মডেল, নাইনটি সিক্সের রেজিস্ট্রেশন।
ninety সেভেনের মডেল ভাইয়া। আচ্ছা দুইটা স্টাইলের দেখাইছি, আপনার যা যেটা প্রয়োজন রিফ্লেক্ট একটা সলিড, যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন।
একটা রিফ্লেট একটা সলিড, দুইটাই দেখাইছি। এটার মধ্যে একশো নব্বই লিটারের সিএনজি লাগানো আছে, হ্যাঁ একশো নব্বই।
আচ্ছা একশো নব্বই।
গ্লাসগুলো মানে ব্যাকআপ করে কাটানো আছে যাতে মানুষের ইজি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তেরো সিরিয়াল। ওকে, হাইসের দামটা কত জানাবেন? হাইস আমরা একটা দাম দিয়ে বলেছি, ওইটা দশ, হ্যাঁ
একটা সাড়ে উনিশ লক্ষ টাকা বলছি। আর এটা হচ্ছে পাঁচের মডেল দশটা রেজিস্ট্রেশন, এটা হচ্ছে জিএল। এটার বর্তমান আমরা মার্কেট প্রাইস চাচ্ছি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দো পঞ্চাশ, পনেরো মনে হচ্ছে আপনি চোদ্দো পঞ্চাশ।
চোদ্দো পঞ্চাশ। আচ্ছা চোদ্দো লাখ পঞ্চাশ, এটা দাম আমরা চোদ্দো পঞ্চাশ দিয়েছি। ওই পাশে পিছনে সামনে ব্ল্যাক কালার আছে,
ওটা এগারো মডেল পনেরো রেজিস্ট্রেশন জিএল, ওইটা আমরা সাড়ে উনিশ চাচ্ছি।
জিএল সাড়ে উনিশ।
আর সুপার জিএল আরেকটা আছে পিছনে।
আচ্ছা হাইস আরও আছে, হাইস অলরেডি আমরা আজকে তিনটা দেখাবো।
এরপর আছে বাচ্চা নোয়া,
এই যে হুম
এসি টাউন যেটাকে বলা হয়, আমরা বাংলা ভাষায় যেটা বলি বাচ্চা নোয়া, দু হাজার আট, হ্যাঁ দু হাজার আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, অকটেন সিএনজি দুটোই কনভার্সন করা আছে, চব্বিশ চব্বিশ পেপার আপডেট, এসি সিএনজি, হ্যাঁ এসি সিএনজি দুটোই আছে করা,
বাচ্চা নোয়া টাউন এক্স নোয়া চব্বিশ চব্বিশ কমপ্লিট। আচ্ছা এসি সিএনজি সব কিছু কমপ্লিট আছে। এই যে দেখেন মাশাআল্লাহ।
নাইনটি লিটার সিএনজি করা আছে।
ওকে, এটা কন্ডিশনটা দেখেন, যারা টাউন এক্স নোয়া চাচ্ছেন এবার এটা দেখতে পারেন। এটা কিন্তু এটা কিন্তু অনেক ভালো স্প্রিংটা। ওকে, এই যে দেখেন সিলিং থেকে শুরু করে সিএনজি দোকান বাসন করা আছে, পেপারস কমপ্লিট। হ্যাঁ পারভেজ ভাই, পেপারস চব্বিশ পঁচিশ কমপ্লিট আছে, পনেরোশো সিসি টাউন এক্স নোয়া।
জি চব্বিশ চব্বিশ পেপার আপডেট করা।
এটার দাম আজকে কত দিবেন পারভেজ ভাই?
এটা আমরা আস্কিং রেট এর আগে ছয় লক্ষ আশি হাজার টাকা দিয়েছি, আজকের ভিডিওর জন্য ছয় লক্ষ আশি না ছয় লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো। এরপর কথাবার্তা বলবো ছয় লক্ষ ষাট।
ছয় লাখ ষাট, ছয় লক্ষ ষাট। আচ্ছা নেক্সট আমরা আরেকটা দেখি, টয়োটা কোর্সা, হুম
এরপর আরেকটা আছে টয়োটা কোর্সা, এটাও নাইনটি সেভেনের মডেল, টু থাউজেন্ড টুতে তার রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ পেপারসটা আপডেট করা আছে, ভিতরে ইন্টেরিয়রটা ব্ল্যাক, জি ব্ল্যাক, অটো গিয়া সব অটো,
ব্ল্যাক। আচ্ছা অটো গিয়ার কিন্তু সব অটো, অটো গিয়ার সিএনজিতে কনভার্সন করা আছে।
জি ডোর তো সবই অটো।
এবং এটা সিসি হচ্ছে তেরোশো না ভাই?
তেরোশো একত্রিশ,
তেরোশো একত্রিশ সিসি, চোদ্দো serial, T V back camera complete আছে। এটা প্রাইস আজকে কত দিবেন পারভেজ ভাই?
পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, পাঁচ লাখ বিশ,
পাঁচ লাখ বিশ। আচ্ছা পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
জি।
ওকে পাঁচ লাখ বিশ। তারপর আসেন দাম কমায় রাখবো।
এর এরপরে আছে hundred ten, Ninety সিক্সের মডেল, টু থাউজেন্ড ওয়ানে তার রেজিস্ট্রেশন, সিএনজি অকটেন দুইটাতেই কনভার্ট আছে।
Hundred ten. আচ্ছা আচ্ছা এটা কিন্তু অল অটো।
এটা অল অটো, ভিতরে টিভি মনিটর সবই আছে, ভিতরটা বিস্কিট কালার।
আচ্ছা, টিভি মনিটর সব কিছু কমপ্লিট, অল অটো।
জি All auto.
আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে।
জি, সিএনজিতে কনভার্সন করা আছে, সামনে পিছনের গ্লাসগুলো অরিজিনালি আছে।
আচ্ছা, পেপারস কমপ্লিট আছে।
জি, এটা আমরা ছয় লাখ টাকা আস্কিং চাচ্ছি, ছয় লক্ষ টাকা।
এটা দাম কত দিবেন পারবে ভাই? ছয় লাখ, ছয় লক্ষ টাকা আমাদের।
গাড়ি অনেক পারফেক্ট। এরপরে যারা হান্ড্রেড চাচ্ছেন তাদের জন্য তেরোশো একত্রিশ সিসি মাইলেজ
আচ্ছা, এদের পাশে কিছু, আচ্ছা এদের পাশে কিছু গাড়ি আছে, একটু অপেক্ষা করেন, আমরা বাজেট কমা কিছু গাড়ি আছে ওটা দেখিয়ে দিব ইনশাল্লাহ।
Toyota hundred, যারা হান্ড্রেড খুঁজছেন তারা চব্বিশ থেকে ছাব্বিশ, চব্বিশ সালে হচ্ছে টেক্সট টোকেনটা করা, ফিটনেসটা ছাব্বিশ সাল পর্যন্ত অলরেডি আসছে, ছাব্বিশের মার্চ পর্যন্ত।
Toyota hundred, হ্যাঁ চব্বিশ থেকে ছাব্বিশ। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, কাগজটা নতুন করা, এটার মধ্যে বডি কিট করা, ইয়ে কিট করা আছে, পেপারসটা আপডেট করা আছে, সামনে গ্লাসটা ফাটা আছে, এটা আমি চেঞ্জ করে দেবো।
হ্যাঁ
এটা হ্যাঁ চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দিবেন,
তার কারণ হচ্ছে ফাটাটা রাখার একটা কারণ হচ্ছে অনেকে আইসা মানে একটা খারাপ মন্তব্য করে, বাইক গাড়িটার মধ্যে মাইর খাইছে, এটা আমি ওনার সামনেই চেঞ্জ করে দেবো।
মনে হয় ফাটা হয়েছে। হ্যাঁ
এটা অরিজিনালি আছে, এটা বোঝানোর জন্য এটা রেখে দিচ্ছি ফাটাটা, এই যে ফাটা দেখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গ্লাসটা ফাটা আছে, একটু দেখেন,
হ্যাঁ, এটা যদি চেঞ্জ করে দিই তাহলে কাস্টমার বলবে যে ভাই গাড়ি মার খাইছে, এই জন্য আমরা এটা সাথেই রাখছি।
মার গেছে। আচ্ছা আচ্ছা, এটা পেপার আপডেট আছে ভাই?
পেপার ছাব্বিশ সাল, চব্বিশ ছাব্বিশ,
চব্বিশ ছাব্বিশ। এটা দাম কত দিবেন ভাই?
এটা আমরা আস্কিং চাচ্ছি চার লক্ষ তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লাখ আশি, চার লক্ষ টাকা বলে লাভ নেই, তিন লাখ আশি হাজার।
তিন লাখ আশি। আচ্ছা, তিন লাখ আশি পেপারস কমপ্লিট পাবেন।
জি, পেপার কমপ্লিট, তেরোশো একত্রিশ সিসি মাইলেজ।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে এক্স ন দু হাজার তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ পেপারসটা আপডেট করা আছে, এসি টেসি ফুল কমপ্লিট করা,
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখছেন,
সেন্ট্রাল এসি আছে, প্রজেকশন এসি আছে,
মাশাআল্লাহ। এবার সিএনজিও করা আছে না ভাই?
সিএনজি আছে নাইনটি লিটার করা।
সিএনজি করা আছে নাইনটি লিটার। ওকে, যারা নোয়া চাচ্ছিলেন আমরা নোয়া দেখাইতে পার বলছিলাম দেখাবো। একান্ন সিরিয়াল সিএনজি তো কনভার্সন করা আছে, এটা একটু দেখাই দিই আমরা।
জি,
লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন। আজকে কিন্তু উড়া দুরা সামিয়া কালারের গাড়ি বিক্রি হচ্ছে, উড়া দুরা। অলরেডি আজকে দুইটা গাড়ি বিক্রি হয়ে গেছে। ওকে, সবাই লাইভটা শেয়ার দিয়ে দিন যারা আমাদের সাথে আছেন। ও আচ্ছা, এটা প্রাইস আজকে কত দিবেন পারভেজ ভাই?
এটা গত ভিডিওতে আমরা বারো লাখ সাড়ে বারো লাখ এই পর্যন্ত যা চাইছি, এই পর্যন্ত আর চাওয়া চাই কিছু নাই।
হ্যাঁ না, এগারো আশি।
এটা এগারো লাখ আশি হাজার টাকা, এগারো আশি।
আচ্ছা, এগারো লক্ষ আশি ইনশাল্লাহ।
এরপর আসেন কথাবার্তা বলবো। এরপরে আছে যারা সুপার জিএল চাচ্ছেন, দু হাজার বারো মডেল, ষোলোতে registration, original super G L, original full plate full ceiling.
সুপার জিএল original.
এটা সার্চ করলে আসতে হবে, হাতে বানানো না।
আচ্ছা আচ্ছা, এটা অনলাইনে অনলাইনে সার্চ করলে বেড়ে যাবে
হ্যাঁ, অনেক সময় অনেকে বিভ্রান্তির মধ্যে পড়ে যায় যে আসলে সুপার জিএল কিনা। আসলে সুপার জিএল বানানো হয়, কিন্তু এই যেগুলো দেখবেন যে সার্চ দিলে আসে, এটা সার্চ দিলে আসবে অনলাইনে।
অনলাইনে। আচ্ছা আচ্ছা, ওকে, এটা original super GL, আপনি চেক করে নিতে পারবেন।
Original super G L, one guard one guard power আছে, দরজা খোলার পর অটোমেটিকলি কামড় দিয়ে লাগবে।
আচ্ছা আচ্ছা, মানে সেমি পাওয়ার বলে যেটা, সেমি পাওয়ার বলে।
হুম, যেটা সেমি পাওয়ার বলা হয়, ওয়ান গার্ড পাওয়ার।
আচ্ছা, ওয়ান গার্ড পাওয়ার আছে। সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কি গাড়ির সাথে এইভাবে ছিল ভাই?
হ্যাঁ, এগুলো এভাবে আনছি আমরা, এই পর্যন্ত আর আমরা এরকম কিছু করিনি।
আচ্ছা,
আপনি দরজা লাগাই দেন, তারপরে দেখেন বলো ওয়ান গার্ডটা পাওয়ারটা দেখা যাচ্ছে, ব্যাস।
এই যে এই যে লিখে নিয়ে ঠিক আছে, এই পাশটা একটু দেখাই দিই।
এটা একশো নব্বই লিটার সিএনজি করা, কনভার্সন করা আছে, একশো নব্বই
একশো নব্বই, আচ্ছা একশো নব্বই এটা সিএনজি করা, super G L Hiace, full paid full ceiling, যেটা original super G L Hiace, full paid full ceiling.
full full পেট।
দেখেন, আরে বাবা, এটা স্প্রিংটা কিন্তু অনেক কি হেভি।
এই যে সিটের নিচে আছে একটা একশো তিরিশ লিটার,
দুইটা দুইটা কত?
একশো তিরিশ, ভিতরে ভিতরে একশো ইয়া শুধু ষাট, এই একশো নব্বই টোটালে।
একশো নব্বই, টোটাল একশো নব্বই এটা সিএনজিতে কনভার্সন করা আছে। ওকে, এটা মডেলটা কত বলেন পারভেজ ভাই?
সামনে দু হাজার বারো রেজিস্ট্রেশন ইয়ার দু হাজার ষোলো। এই যে গ্লাসটা অরিজিনাল, সামনেরটা গ্লাস অরিজিনাল, সবগুলো গ্লাস অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, সুপার জিএল হাইস।
ষোলোতে রেজিস্ট্রেশন, সুপার জিএল। হুম, চব্বিশ চব্বিশ পেপার সাবজেক্ট।
আচ্ছা, চব্বিশ চব্বিশ কমপ্লিট। এটা দাম কত দিবেন ভাই?
এটা আমরা পঁচিশ পঁচিশ সাল আপনার চব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা আজকের জন্য, আজকে তিরিশ আজকে।
চব্বিশ চব্বিশ তিরিশ। ঈদের পরও মানে দাম খালি কমতেছে।
আসলে ভাই ব্যবসা বাণিজ্য যেরকম আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করতেছি যে অনেকগুলো গাড়ি খালি হয়ে গেছে, আমি চাইছি এই লটটা শেষ করে আবার নতুন কিছু আপডেট কিছু গাড়ি আনবো।
হ্যাঁ, এই যে ফাঁকা, এই দেখছেন অনেক গাড়ি সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ, অনেক গাড়ি সেল হয়ে গেছে।
গত ভিডিওতে যা দেখছেন তার সাথে অনেক কমছে গাড়ি আলহামদুলিল্লাহ, যথেষ্ট আপনাদের দোয়া, দোয়ার দরখাস্ত।
কি অবস্থা, কেমন সাপোর্ট পাইতেছেন?
এটা সোল্ড হয়ে গেছে, আজকের ভিডিওর আগে লাইভে দেখাইছি, এইটাও সোল্ড, আর যেটা ট্রায়ালে গেছে ওইটাও সোল্ড।
হ্যাঁ,
আর এই দুইটা এক্সনো আছে বর্তমানে, এই আরেকটা এক্সনো দু হাজার তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন,
আচ্ছা আচ্ছা, তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন।
চব্বিশ চব্বিশ পেপারসটা আপডেট করা আছে।
হুম,
ভিতরের ইন্ডিকেটর হচ্ছে বিস্কিট, জি
বিস্কিট ইন্টেরিয়র একটু দেখা দিই আমরা। এসি টাচ, উডেন প্যানেল মাশাআল্লাহ, এবং সিএনজি তো কনভার্সন করা আছে। সিলিংটা কতটুকু ফ্রেশ কমেন্টস করে একটু জানান। এই যে উডেন, দেখছেন, এটা গ্লাস লাইট অরিজিনাল পারভেজ ভাই?
গ্লাসটা অরিজিনাল ভাই,
এই যে এই যে গ্লাস।
গ্লাস পিছন থেকে সামনে পর্যন্ত অরিজিনাল আছে। আমরা গ্লাসের দিকে ফোকাস করি আগে, আমরা যে কোনো গাড়ি কেনার সময় অবশ্যই গ্লাসের দিকে ফোকাস করি, যাতে একটা কাস্টমার এসে দেখলে তার সাথে আমরা কথাবার্তা ওইরকমভাবে বলতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, নিকেল হ্যান্ডেল সব আছে আলহামদুলিল্লাহ। এটা মডেল হচ্ছে তিনের মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে সাতের রেজিস্ট্রেশন।
দু হাজার তিন, দু হাজার সাত, বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা।
এটা প্রাইস ছোটো করে বলেন। বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা
এরপর আসেন কথাবার্তা বলতে পারবো। এরপরে আছে দু হাজার একের মডেল, দু হাজার তিনের রেজিস্ট্রেশন, একটা হান্ড্রেড ওয়াগন, তেরোশো একত্রিশ সিসি মাইলেজ, স্মার্ট কার্ড মালিক,
ইনশাআল্লাহ। আচ্ছা ওকে,
অকটেন সিএনজি দুটোই কনভার্সন করা আছে। আপনার ভিতরেও খুব ফ্রেশ আলহামদুলিল্লাহ, নাইনটি লিটার সিএনজি করা আছে।
আচ্ছা আচ্ছা, নূর ইসলাম ভাই thank you very much. Comilla থেকে আমার কামাল ভাই thank you very much. এটা পেপারস কমপ্লিট আছে, সিএনজি তো কনভার্সন করা আছে, এসিও ভালো পাইবো তাই তো?
জি আলহামদুলিল্লাহ, এসি কমপ্লিট না থাকলে আমি কমপ্লিট করে দেবো।
আচ্ছা, এসি কমপ্লিট পাবেন, ওকে, পেপারস কমপ্লিট পাবেন। আর এটা হচ্ছে একের মডেল, তিনের রেজিস্ট্রেশন।
তিনের রেজিস্ট্রেশন,
হুম, এটা প্রাইস আজকে কেমন দিবেন ভাই?
এটা তিন লক্ষ আশি হাজার টাকা আজকের জন্য আখিরি রেট, আখিরি অফার।
আখিরি অফার।
চার লক্ষ সাড়ে চার লক্ষ এই পর্যন্ত আছে, তিন লক্ষ আশি হাজার টাকা আখিরি রেট। আর যারা ড্রাইভিং শেখানোর জন্য যাচ্ছেন, আমার কাছে স্বল্প মূল্যের যে বাজেটের গাড়িটা আছে, এই গাড়িটা হচ্ছে সেইটা।
আচ্ছা, হুম হুম,
এইটা আমরা সর্বোচ্চ নাইনটি গাড়ি, জি টয়োটা নাইনটি গাড়ি, যারা ড্রাইভিং শেখানোর জন্য যাচ্ছেন, এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
নাইনটি। আচ্ছা,
যারা চাচ্ছেন তারা স্বল্প পুঁজির স্বল্প বাজেটের মধ্যে এটা নিতে পারেন।
এই যে একটু দেখে দিই আমরা ম্যানুয়াল গিয়ার, ড্রাইভিং শেখানোর জন্য যারা খুঁজতেছেন বাজেট কমের মধ্যে গাড়ি, পেপারস ফেল, এই গাড়িটা দেখতে পারেন।
জি,
ওকে, এটার দাম আমরা আজকে কত দিবেন ভাই?
এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
এক লাখ চল্লিশ। এর আগে দেড় লাখ টাকা দেওয়া হয়েছিল, বাট আজকে আজকে হচ্ছে এক লাখ এক লাখ চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার সর্বনিম্ন রেট। জি,
ওকে, যারা শুরু থেকে শেষ পর্যন্ত Business নাইনটি নাইনকে ভালোবাসেন, সাথে পাশে ছিলেন, সবাইকে ধন্যবাদ। আমরা সামিয়া কারার ছিলাম, নারায়ণগঞ্জ মাহমুদপুর বাস স্ট্যান্ড। আজকে লাইভে প্রোবক্স ছিল, প্রিমিও ছিল, হান্ড্রেড টেন ছিল এবং স্টারলেট ছিল অলরেডি দুইটাই, এবং হাইস ছিল, জিএলও ছিল, সুপার জিএলও ছিল এবং নোয়া আছে। নোয়া অলরেডি কেয়ারফোর্ডের একটা সেল হয়ে গেছে। আর এক্স নোয়া যারা চাচ্ছেন, এক্স নোয়া আছে আলহামদুলিল্লাহ। অর্থাৎ আজকে আমরা এক লক্ষ কত থেকে পারবো আশি না?
এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতো লাস্ট রেট দিচ্ছি।
না না ওইটা এবার পেপার কমপ্লিট।
ওই ওইটা এক লক্ষ আশি,
এই যে এবারে কিন্তু ভাই সব এটা হচ্ছে সামিয়া কারাটের সৈনিক না ও পারভেজ ভাই
পেপারস কমপ্লিট। হুম, ওই যে বাইরের যে গাড়িটা দেখানোর জন্য আসছিল, এই যে এক্স ফিল্ডার পুশ স্টার দু হাজার সাতের মডেল।
এক্স ফিল্টার। আচ্ছা, ফিল্টার তো অনেকে চাইছে, আমি কিন্তু ফিল্টার দেখি না, এই জন্য কমে স্যার পড়ি নাই ভাই।
না, ওই বাইরের গাড়িটা দেখানোর কথা ছিল, ওইটা দেখান, আনলক করে দেন, আনলক আনলক করে দেন, আনলক করেন।
আচ্ছা এই যে দেখেন ফিল্টার এসে পড়ছে। বাইরে প্রচুর রৌদ্র, আমরা বেশি সময় দিব না পারভেজ ভাই,
হ্যাঁ,
রৌদ্রের মধ্যে মোবাইল।
এক মিনিট এক মিনিট শুধু দেখাই দেন, ভিতরের জিনিসটা দেখাই দেন।
মডেল বলেন, মডেল বলেন।
দু হাজার সাতের মডেল, নয়তে রেজিস্ট্রেশন, এই যে পুশ স্টার, নয়তে রেজিস্ট্রেশন।
সাতের মডেল। আচ্ছা, সাতের মডেল, নয় রেজিস্ট্রেশন, ফিল্টার, Axio Fielder, Android player, A C touch,
হুম, এটা বর্তমান নিজেরা ব্যবহার করতেছি, যারা A C panel all touch,
A C panel touch, Android player আছে, ঠিক আছে। কালারটা আছে রেড ওয়ান কালার, উনিশ সিরিয়াল। মডেল কত বলেন ভাই?
দু হাজার সাত,
সাতের মডেল। আর রেজিস্ট্রেশন
দু হাজার নয়।
নয় রেজিস্ট্রেশন, সাতের মডেল নয় রেজিস্ট্রেশন।
হুম,
আরমান ভাই thank you very much. সাতের মডেল নয়। বাইরে প্রচুর গরম, প্রচুর রৌদ্র, যার কারণে আমরা যত দ্রুত সম্ভব দেখাইতেছি আপনাদেরকে।
এখনো পর্যন্ত এই যে ইয়ের ইয়েটা এখনো আছে, এই যে অরিজিনাল যেই, হ্যাঁ,
এই যে এটা, আচ্ছা আচ্ছা, এবং এদিকে টিস্যু বক্স আছে।
এটা বর্তমানে আমরা ইউজ করতেছি, যারা চান নিয়ে যেতে, এটা আমরা দিব, ডিসপ্লেতে দিব, জায়গা না দেখে দিচ্ছি না।
আচ্ছা, এটা দাম আজকে কত দিবেন পারবো ভাই?
এটা আমরা আজকে নিয়েছি ষোলো লাখ টাকা, ষোলো লাখ,
কত? ষোলো, ষোলো লক্ষ টাকা। তারপরে আসেন, দাম কমবে।
চব্বিশ পঁচিশ পেপার আপডেট করা আছে।
ওকে, চব্বিশ পঁচিশ পেপার কমপ্লিট।
আজকের জন্য সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই বেশি বেশি সাপোর্ট দিয়ে যাবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আর পারভেজের জন্য বেশি বেশি দোয়া করবেন।
জি, দোয়ার দরখাস্ত রইল ভাইয়ের জন্য, ভাইয়ের লাইক সাপোর্ট ভালো করে দিয়েন। Business ninety nine.
ওকে, সবার প্রতি ভালোবাসা, দোয়া, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।